প্রিয় ছাত্রছাত্রী, তোমরা দেখতে পাচ্ছ আবারও তোমাদের জন্য বেশ কিছু অঙ্ক করব আজকে। আজকে বেসিক্যালি আমরা ক্লাস টেন থেকে তোমাদের যে অধ্যায়টি আছে চোদ্দ নম্বর অধ্যায় এবং অধ্যায়ের নাম হচ্ছে অংশীদারি কারবার, এখান থেকে তোমাদের এই যে সতেরো দাগের অঙ্কগুলো দেখতে পাচ্ছ সেগুলো চলো এক এক করে সমাধান করি। আর তোমরা যদি আগেকার অঙ্কগুলো চাও তাহলে আমার চ্যানেলে গিয়ে ওখানে আছে ওই পর্বটা তোমরা দেখে নিতে পারো। চলো শুরু করি। তার আগে কি করবো, আমরা প্রথম অঙ্কটা ভালো করে পড়ে নেব। বলছে একটি অংশীদারি ব্যবসায় সমীর, ইদ্রিস এবং অ্যান্টনির মূলধনের অনুপাত এক বাই ছয় is to এক বাই পাঁচ is to এক বাই ফোর হলে বছর শেষে দেখা যাচ্ছে তাদের মোট লাভ হয়েছে সাঁইত্রিশশো টাকা। তাহলে অ্যান্টনির কত টাকা লাভ পাবে? এই যে সাঁইত্রিশশো টাকা হয়েছে তার মধ্যে তার আনুপাতিক অর্থাৎ মূলধনের অনুপাত অনুযায়ী অ্যান্টনি কত টাকা পাবে সেটা বের করতে হবে, তাই তো? তাহলে কি করবো, চলো আগে লিখি অঙ্কটা। অঙ্কটা আমরা লিখবো এবার। সতেরো নম্বর অঙ্ক, সতেরোর এক। তাহলে অংশীদারি কারবার, তাই না? অংশীদারি অংশীদারি ব্যবসায় সমীর, ইদ্রিস ও অ্যান্টনির মূলধনের অনুপাত কত দেওয়া আছে? মূলধনের অনুপাত কত? যথাক্রমে এক বাই ছয় is to এক বাই পাঁচ is to এক বাই চার। অতএব আনুপাতিক যোগহার, অতএব আনুপাতিক যোগহার কত হবে? আনুপাতিক যোগ, আনুপাতিক যোগ দেখো লিখছি এক বাই ছয়, এক বাই পাঁচ এবং এক বাই চার। অর্থাৎ প্রথম যে এক বাই ছয় সেটা সমীর, এক বাই পাঁচ সেটা ইদ্রিস এবং এক বাই চারটা হচ্ছে অ্যান্টনি, তাই তো? তাহলে যোগটা করি, তাহলে আমরা দেখতে পাচ্ছি লব হর আকার আছে, মানে কি আমাকে এলসিএম বের করতে হবে। তাহলে ছয়, পাঁচ এবং চারের তোমরা যদি লসাগু বের করো তো দেখবে আসবে ষাট। কত আসবে? ষাট। এবার এর নিয়ম কি হচ্ছে, এই ষাটকে ছয় দিয়ে ভাগ করতে হয়। তাহলে ষাটকে ছয় দিয়ে ভাগ করলে কত? দশ। আর ওপরেরটার সঙ্গে গুণ করতে হয় যেটা উত্তর আসে তার সঙ্গে, তাহলে দশে কে দশ। তারপরে কত আসবে? পাঁচ দিয়ে যদি ষাটকে ভাগ করি বারো, উপরে আছে এক, বারোকে বারো। তারপরে যদি চার দিয়ে ভাগ করি কোনো পনেরো হয়ে গেল। তাহলে আমি ওপরে কত পাচ্ছি দেখো, দশ, বারো আর পনেরো যোগ করলে হয় সাঁইত্রিশ, আর নিচে পেলাম ষাট। তাহলে আনুপাতিক যোগ হার কত পেলাম? ষাট, তাই না? তাহলে এবার ব্যাপারটা হচ্ছে আমাকে অ্যান্টনির, তাই না, মোট লাভ হলো কত টাকা? সাঁইত্রিশশো টাকা।
সাঁইত্রিশশো টাকা। অতএব অ্যান্টনি, অতএব অ্যান্টনি লভ্যাংশ পাবে কত পাবে বলো? কিভাবে বের করতে হয়? মোট যে লাভটা হয়েছে সেটা কত বলো? সাঁইত্রিশশো টাকা, সাঁইত্রিশশো টাকা। তার মধ্যে বলো অ্যান্টনির কত পার্সেন্ট? এক বাই, দেখো শেষেরটা, তাহলে এক বাই চার, এবং মোট যে আনুপাতিক ভাগ হার সেটা দিয়ে ভাগ, তাহলে সাঁইত্রিশ বাই ষাট। তাহলে এইটাকে যদি আমরা সরলীকরণ করি তাহলে কত আসবে দেখো, সাঁইত্রিশ থেকে গেল, ওপরে দেখো একের চার আছে, একের চার হয়ে গেল, আর নিচের যেটা থাকে সেটা উল্টে যায়, অর্থাৎ ষাট বাই সাঁইত্রিশ হয়ে যাবে। এবার যদি তোমরা সুন্দরভাবে এই বিষয়টাকে কাটাকাটি করো তাহলে কত আসবে দেখো, চার পনেরো ষাট, সাঁইত্রিশকে সাঁইত্রিশ অর্থাৎ একশো, তাহলে কত এলো দেখো পনেরোশো টাকা। তাহলে অ্যান্টনির লাভ কত? অতএব অ্যান্টনির লভ্যাংশ কত? পনেরোশো টাকা। আমার একের অঙ্কটার সমাধান হয়ে গেল। তোমরা ভালো করে দেখে নেবে স্ক্রিনশট নিয়ে। এবার আমরা দেখব দুইয়ের অঙ্কটা। দেখো দুইয়ের অঙ্কটা কি বলছে, বলছে একটি অংশীদারি ব্যবসায় পৃথা রাবেয়া এর মূলধন যথাক্রমে টু is to three এবং আর একটা আছে দেখো রাবিয়া এবং জেসমিনের মূলধনের অনুপাত ফোর is to five, ঠিক আছে। তাহলে পৃথা, রাবিয়া এবং জেসমিনের মূলধনের অনুপাতটা আমাকে বের করতে হবে। চলো তাহলে বলেছে কি, এ দুইয়ের অঙ্ক, এটা দুইয়ের অঙ্কটা কি বলছে, প্রথম ক্ষেত্রে প্রথম ক্ষেত্রে পৃথা ও রাবেয়ার মূলধনের অনুপাত কত? টু is to three, ঠিক আছে। এবং আরেকটা বলছে দ্বিতীয় ক্ষেত্রে দ্বিতীয় ক্ষেত্রে রাবিয়া এবং জেসমিন, তাই না, রাবেয়া রাবেয়া ও জেসমিনের মূলধনের অনুপাত কত? মূলধনের অনুপাত হচ্ছে ফোর is to five দেওয়া আছে, ফোর is to five. তাহলে এবার আমাকে বের করতে হবে, অতএব পৃথা ও রাবেয়া ও জেসমিনের মূলধনের অনুপাত হবে অনুপাত হবে কি করে বের করতে হবে দেখো, কিচ্ছু না, এই যে সংখ্যাটা আছে সেই সংখ্যাটার সঙ্গে কি করতে হবে, দুই গুণ করতে হবে, অর্থাৎ দুই টু চার হয়ে গেল একটা is to. এবার দেখো এটার সঙ্গে রাবিয়ার সঙ্গে Rabiya three is to four হয়ে গেল। এবার আবার কি করতে হবে, আরেকটা আছে পাঁচের সঙ্গে দেখো এই তিন গুণ করতে হবে। ভালো করে বুঝে নাও কি করতে হবে। প্রথমে দেখো পৃথার কোথায় আছে, দেখো পৃথা শুধু এখানে আছে তাই না, দুই অনুপাত। তাহলে এই পৃথার এই যে দুই অনুপাতটা আছে সেটা তো কি করতে হবে, রাবিয়ার যে নিচের অনুপাতটা আছে সেটা দিয়ে গুণ, অর্থাৎ চার দিয়ে গুণ করে দিলাম। তারপরে দেখো রাবিয়ার দুটো জায়গাতেই অনুপাত দেওয়া আছে, এক জায়গায় তিন আর এক জায়গায় কত দেওয়া আছে দেখো চার, তাহলে তিন আর চার দেওয়া আছে, এই দুটোকে গুণ করে দিলাম, হয়ে গেল। আর একটা দেখো আর একটা কি করলাম, এটা কি জেসমিনের এই ওপরের রাবিয়াটাতে গুণ করলাম, তাহলে কত এলো আট is to বারো is to পনেরো। তাহলে আমার কি অঙ্কের সমাধান হয়ে গেল দুই অঙ্কটা। চলো এবার আমরা পরের অঙ্কগুলো দেখবো সমাধান। তিন নম্বর অঙ্কটা এবার দেখো, বলছে দুজনের অংশীদারি ব্যবসায় মোট লাভ হয়েছে পনেরোশো টাকা, ঠিক আছে। রাজীবের মূলধন যদি ছ হাজার টাকা হয় এবং লাভ যদি নশো টাকা হয় তবে আফতাবের মূলধন কত সেটা বের করতে হবে, ঠিক আছে। বের করছি দেখো, এটা তিন নম্বর অঙ্ক। তাহলে মোট বলো ধরি কি ধরবো দেখো, আফতাবের মূলধন বের করতে হবে তাই না। ধরি আফতাবের মূলধন এক্স টাকা, কত ধরলাম এক্স টাকা, এবং এবং দেখো দেওয়া আছে রাজীবের মূলধন কত, রাজীবের মূলধন দেওয়া আছে ছয় হাজার টাকা তাই না, মূলধন ছয় হাজার টাকা এটা দেওয়া আছে। এবং মোট লাভ কত হয়েছে, মোট লাভ হয়েছে পনেরোশো টাকা, এর মধ্যে রাজীবের লাভ রাজীবের নশো টাকা, এর মধ্যে রাজীবের নশো টাকা, অতএব আফতাবের তাহলে কত হবে বলো, পনেরোশো মাইনাস নশো সমান সমান ছশো টাকা, এটা আমরা পেয়ে গেলাম। অতএব অতএব রাজীব ও আফতাবের মূলধনের অনুপাত, মূলধনের অনুপাত কি হবে, মূলধনের অনুপাত অনুপাত হলো কতটা? ওর হচ্ছে নশো আর এর হচ্ছে ছশো, তাহলে কত হচ্ছে থ্রি is to two. কত পেলাম? থ্রি is to two আমরা পেয়ে গেলাম। তাহলে এবার দেখব কত টাকা মোট মূলধন ছিল। অতএব শর্তানুসারে আমরা বলতে পারি, শর্তানুসারে এর কত টাকা? ছ হাজার টাকা, আর ওর কত টাকা? এক্স টাকা, আর এর অনুপাত কত? তিন, আর এর হচ্ছে দুই। তাহলে আমরা যদি কোনো কোনো গুণ করি তাহলে কত পাবো? থ্রি এক্স সমান সমান দুই ইন্টু ছ হাজার, এটা পাবো। তাহলে এক্স যদি রেখে দিই তাহলে আমরা পাবো দুই ইন্টু ছ হাজার বাই তিন, তিন দিয়ে যদি কাটি তাহলে কত পাবো? দুই হাজার। অতএব এক্স এর মান কত এলো? চার হাজার। অতএব এক্স এর মান এলো চার হাজার। তাহলে বলো তো আফতাবের মূলধন কত ছিল? অতএব আফতাবের মূলধন ছিল চার হাজার টাকা। এটা হয়ে গেল আমার তিন নাম্বার অঙ্কটা। তোমরা ভালো করে পোজ করে ভিডিওটা টুকে নেবে, কোথাও কোনো সমস্যা বুঝতে হলে অবশ্যই আমাকে জানাবে কমেন্ট সেকশনে। এটা হয়ে গেল তিন নাম্বার অঙ্ক। চলো এবার আমরা চার নাম্বার অঙ্কটা দেখি। কি বলেছে? বলেছে একটি অংশীদারি ব্যবসায়ী তিনজনের মূলধনের অনুপাত three is to eight is to five এবং প্রথম ব্যবসা ব্যক্তির লাভ তৃতীয় ব্যক্তির লাভের থেকে ষাট টাকা কম। ভালো করে বুঝে দেখো, প্রথম ব্যবসায়ীর যে লাভ হয়েছে সেটার থেকে তৃতীয় ব্যক্তির ষাট টাকা কম হলে ব্যবসায়ীর মোট কত টাকা লাভ হয়েছে হিসাব করে দেখি। ঠিক আছে, ধরি ধরি তাহলে এটা আমরা চার নম্বর অঙ্কের সমাধান করছি। ধরি ব্যবসায়ী মোট লাভ কত? এক্স টাকা ধরে নিলাম, ঠিক আছে, এবং এবং বা প্রদত্ত বলতে পারি, এবং তিনজনের মূলধনের অনুপাত অনুপাত দেয়া আছে, তাই না? তিনজনের মূলধনের অনুপাত কত দেওয়া আছে দেখো, three is to eight is to five, three is to eight is to five দেয়া আছে। অতএব আনুপাতিক যোগ, তাই না? আনুপাতিক যোগ কত হবে? Three plus eight plus five, দেখো কত হচ্ছে ষোলো, কত আনুপাতিক ষোলো, তাই না? অতএব এবার আমরা কি বলতে পারি? অতএব প্রথম জনের মোট লাভ কত বলতে পারি? মোট লাভ কত? তাহলে মোট লাভ ধরেছি, মোট টাকা হয়েছে এক্স, তাহলে প্রথম জন এক্স, তাহলে এর মধ্যে দেখো এটা হচ্ছে থ্রি, প্রথম জনের আনুপাতিক ষোলো, অর্থাৎ থ্রি এক্স বাই ষোলো টাকা হয়েছে প্রথম জনের লাভ। প্রথম জনের সঙ্গে কার ব্যর্থ বের করতে হবে দেখো, তৃতীয় জনের, না তাই না, প্রথম জনের সঙ্গে। অতএব তাহলে আমরা এবার তৃতীয় জনের দেখো কত, তৃতীয় ব্যক্তির লাভ দেখো এবার মোট লাভ কত হবে, তাহলে সে মোট টাকা তো এক্স, তৃতীয় ব্যক্তি কত দেখো ফাইভ বাই ষোলো, অর্থাৎ ফাইভ এক্স বাই ষোলো টাকা। বুঝতে পেরেছো? তাহলে প্রথম ব্যক্তির লাভ হয়েছে থ্রি এক্স বাই ষোলো টাকা, তৃতীয় ব্যক্তির লাভ হয়েছে ফাইভ এক্স বাই ষোলো টাকা। কিন্তু এখানে প্রশ্ন করতে প্রশ্ন করেছে দেখো প্রথম ব্যক্তির লাভ তৃতীয় ব্যক্তির লাভের থেকে ষাট টাকা কম হয়েছে, প্রথম ব্যক্তি লাভের থেকে তৃতীয় ব্যক্তি, তাহলে আমরা বলতে পারি শর্তানুসারে ষাট টাকা কম, অতএব শর্তানুসারে থ্রি এক্স বাই ষোলো সমান সমান ফাইভ এক্স বাই ষোলো মাইনাস ষাট বলতে পারি। তাহলে এবার এখান থেকে কী করবো, সমাধান করবো, তাই না? তাহলে দেখো three x by three x by ষোলো, এটাকে দেখো এদিকে যদি নিয়ে আসি তাহলে মাইনাস ফাইভ এক্স বাই ষোলো সমান সমান মাইনাস ষাট, ওইটা থাকলো। এবার যদি আমি এখানে ষাট যদি এলসিএম করি তাহলে three x minus five x হলো, three x minus five x সমান সমান মাইনাস ষাট, তাহলে আমরা উপরে কত পাচ্ছি মাইনাস টু এক্স, আর এটা উপরে ওইদিকে গুণ হয়ে যাচ্ছে মাইনাস ষাট এক্স ইন্টু ষোলো হচ্ছে। তাহলে দেখো এটা এটা কেটে যাচ্ছে, তাহলে এক্স সমান সমান ষাট ইন্টু ষোলো বাই টু, টু দিয়ে যদি এটাকে কাটি তাহলে এটা কত পাবো তিরিশ, অর্থাৎ তিন ষোলো আটচল্লিশ, অর্থাৎ চারশো আশি টাকা। তাহলে আমার প্রশ্ন দেখো এখানে প্রশ্ন করেছে কি মোট ব্যবসায় মোট কত টাকা লাভ হয়েছে, এক্স এর মান কত চারশো আশি টাকা, অতএব অতএব এক্স সমান সমান চারশো আশি টাকা, অর্থাৎ ওই ব্যবসায় ওই ব্যবসায় মোট কত টাকা লাভ হয়েছিল চারশো আশি টাকা লাভ হয়েছিল, এই টাকাটা লাভ হয়েছিল। আমার চারের অঙ্কের সমাধান হয়ে গেল। তোমরা সুন্দর করে দেখে নাও, টুকে নাও, কোথাও কোনো অসুবিধা হলে আবার বলছি তোমরা জানিও কমেন্ট সেকশনে। এবার বলছে জয়ন্ত, অজিত ও কুণালের মোট পনেরো হাজার টাকা দিয়ে একটা অংশীদারি ব্যবসা শুরু করে। বছরের শেষে জয়ন্ত, অজিত ও কুণালের মোট লাভ হয়েছিল আটশো টাকা, বারোশো টাকা, সরি হাজার টাকা এবং বারোশো টাকা। জয়ন্ত কত টাকা ব্যবসায় নিয়োজিত করে হিসাব করি। অর্থাৎ এই যে বা পনেরো হাজার টাকা মোট ছিল মূলধন, সেখানে জয়ন্ত কত টাকা দিয়েছিল সেটা বের করতে হবে। চলো তাহলে বের করি।
পাঁচ নম্বর, ব্যবসায় মোট মূলধন হলো কত টাকা? পনেরো হাজার টাকা, তাই না? পনেরো হাজার টাকা, এটা মোট মূলধন দেওয়া আছে। এবং দেয়া আছে আবার কি দেয়া আছে? তিনজন ব্যবসায়ী শেয়ারদার আছে, তাই না? কি আছে? জয়ন্ত, অজিত এবং কুণাল। কুণালের কুণালের মূলধনের অনুপাত যথাক্রমে কত আছে? আটশো is to হাজার is to বারোশো। তাহলে আমরা যদি মূলধনটা অনুপাতটা বের করি তাহলে কত আসবে বলো? Four is to five is to six, এটা মূলধনের অনুপাত আসবে, ঠিক আছে। এবার মূলধনের যখন অনুপাত চলে এলো তাহলে আনুপাতিক যোগ বের করতে হবে। আনুপাতিক যোগ, আনুপাতিক যোগ মানে তিনটে অনুপাতের যোগ করো, চার পাঁচ আর ছয় সমান সমান পনেরো, পনেরো অংশ, পনেরো অংশ বলতে পারি। তাহলে আনুপাতিক যোগ হয়ে গেল পনেরো অংশ, ঠিক আছে। এবং এখান থেকে আমাকে বের করতে হবে অতএব অজিত কত টাকা দিয়েছিল সেটা বের করতে হবে। অতএব সরি জয়ন্ত, অতএব অতএব জয়ন্ত মোট মূলধন বিনিয়োগ করেছিল, তাই না? বিনিয়োগ করেছিল। তাহলে মোট কত টাকা বিনিয়োগ করেছিল জয়ন্ত সেটা বের করবো। তাহলে মোট টাকা কত ছিল? পনেরো হাজার টাকা। তার মধ্যে জয়ন্তের অনুপাত কত? চার, এবং তার মোট অনুপাত হচ্ছে ছয়, ষোলো সরি পনেরো, মোট অনুপাত পনেরো। তাহলে কাটাকাটি করলে কত? এক হাজার, এক ইন্টু চার হাজার সমান সমান চার হাজার টাকা। তাহলে জয়ন্ত মোট বিনিয়োগ করেছিল কত? চার হাজার টাকা। আমরা এই অধ্যায়ের সতেরো নম্বর অঙ্কগুলো সমাধান করলাম। সতেরো নম্বরে যে সমস্ত অঙ্কগুলো আছে, যদি তোমাদের ভালো লাগে অবশ্যই কমেন্ট করো আর লাইক করো, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবে না, তোমাদের সাপোর্ট খুব দরকার। খুব শীঘ্রই আসছি নতুন কোনো অঙ্ক নিয়ে।